প্রিয় পান চাষি ভাইয়েরা, আপনারা যারা নতুন পানের বর তৈরি করেছেন, আপনারা পলিথিন 40 দিন থেকে 45 দিন হলে পলিথিন তুলে ফেলা দিবেন। পলিথিন তোলার পরে পানের গাছ সুন্দরভাবে নিড়ানি দিবেন। নিড়ানি দিয়ে পরিষ্কার করে আপনারা ওয়াশি দিবেন। ওয়াশি সুন্দর করে সারিবদ্ধভাবে সাজিয়ে দিবেন। এ সময় আপনি খেয়াল রাখবেন যাতে জমি শুকনা না হয় এবং ভালোভাবে সেচ দিবেন, হালকা হালকা রস থাকতে হবে। আর একটি বিষয় হচ্ছে, এ সময় পানের কুড়ি পাতায় সেদলা পোকা আক্রমণ করে। সেদলা পোকা পানের জন্য খুব ক্ষতিকর, ডোগা পাতা চুষে খেয়ে ফেলে দেয়। এতে আপনি অনেক ক্ষতিগ্রস্ত হবেন। নতুন যারা পান চাষি তারা ভালো মন্দ অতটা বোঝে না। আপনাদের এলাকায় যারা পুরাতন পান চাষি আছে তাদের সাথে বসে ভালোভাবে পরামর্শ করবেন। বাজার থেকে অন্যান্য ওষুধ কিনে আপনি ক্ষতিগ্রস্ত হবেন না এবং পানের বড় ক্ষতিগ্রস্ত হবে। তাই ভালো মানের ওষুধ দিতে হবে। অন্যান্য আবাদের তুলনায় পানের ওষুধ একটু সেন্সিটিভ, যে সেই ওষুধ দিলে পান ক্ষতি হয়ে যায়। তাই বিষয়টি মাথায় রেখে অভিজ্ঞ লোকদের সাথে পরামর্শ করে, তাছাড়া কৃষি কর্মকর্তাদের সাথে আলোচনা করে আপনারা বাজার থেকে ওষুধ কিনে এনে স্প্রে করবেন। এ সময় পানের পাতা কোঁকড়ানো রোগ হয়। আমার এই ভিডিও দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার সাবস্ক্রাইব বা কমেন্ট করলে আমাকে নতুন নতুন ভিডিও করতে আগ্রহী করে এবং আপনাদের উৎসাহ আরও ভালো ভালো পরামর্শ দেওয়ার জন্য চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।